এই যে
গত সপ্তাহ ধরে শুনছিলাম এই ঝড়টা আসবে, রেমালটা। এই প্রাকৃতিক গোলযোগের মধ্যে আমরা এসেছি অর্জুন ফ্যান ফলোয়ার হিসাবে, এবং গতদিনও ছিলাম, আগামী দিনও থাকবো। আজকে এই ঝড়ের মোকাবিলা যতটা সম্ভব। আর এখানে অনেক বাড়িতে আমার ভাবতে লজ্জা হয় যে আমরা যখন পৌরসভায় ছিলাম, আমাদের সময় স্যাংশন হয়েছিল 6696টা বাড়ি। এই অঞ্চলে এখনো পর্যন্ত বাড়ি পায়নি কেন? আমার ভাবতে লজ্জা হচ্ছে। বহু মানুষের কথা শুনলাম যে তারা পাট্টার অভাবে বাড়ি পায়নি। অথচ সরকার নিয়ম করেছে, রাস্তার পরে যদি জায়গাও থাকে, তার পাট্টা যদি নাও থাকে, দলিল যদি নাও থাকে, প্রধানমন্ত্রী বলেছে তার বাড়ি করবে। প্রত্যেকটা মানুষ আবাসনের প্রাপ্য এবং তারা বাড়ি পাবে। এবং এখানে দেখলাম কয়েকটা বাড়িতে তারা বাড়ি দেয়নি। অর্থাৎ আমি বুঝতে পেরেছি এখানকার কাউন্সিলর তাদের কাছ থেকে যে কাটমানি খাবে, সেই কাটমানিটা খেতে পায়নি, দিতে পারা তাদের সক্ষম নেই, তার জন্য এই গরিবদের ডিপ্রাইভ করা হয়েছে।
আপনি যে কটা বাড়িতে দিলেন তার মধ্যে ভয়ঙ্কর পরিস্থিতি, একজন বয়স্ক বৃদ্ধ মহিলা তার যেভাবে কালকে রাতে ছিল, তো বিপদ ঘটতে পারত।
এর জন্য দায়ী তৃণমূল কংগ্রেস। যেখানে প্রধানমন্ত্রী প্রত্যেকে আবাসনের কথা কি বলে, সবাই পাবে বাড়ি, তা সেখানে যদি তারা বঞ্চিত হয়, তাহলে তৃণমূল কংগ্রেস, এ রাজ্যে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আছে, হালিশহর তৃণমূল কংগ্রেসের বোর্ড আছে। আমরা যখন ছিলাম তখন আমি আগেও বলেছি, এখনও বলছি যে প্রত্যেকের বাড়ি পাওয়ার উপযুক্ত। এই নিয়ে আমার সাথে বহু বহু দ্বন্দ্ব হয়েছে। কল্যাণী পৌরসভা রেলের প্লটে যদি বাড়ি দিতে পারে, তাহলে হালিশহরের এই সমস্ত মানুষ দীর্ঘদিন ধরে 39টা কলোনি আছে, অনেকের পাট্টা নেই, দলিল নেই, মালিক নেই। যে সমস্ত সিপিএম এর সময় তারা দখল করে বসে আছে বিতর্কিত জমিতে, রেলের জমিতে বাড়ি হয়েছে, কল্যাণী পৌরসভা দিয়েছে, তাহলে হয় সেটা কেন দেবে না? এটা নিয়ে তো আমার সাথে বিরাট ঝগড়া হয়েছে পৌরসভা।
এই যে ত্রিপল দিলেন?
না, আজকে তিরপল দেওয়া হলো। আগামী দিন যদি আমরা ক্ষমতায় আসতে পারি, নিশ্চয়ই এটা মূল্যায়ন হবে।
এখন এই রাধা দত্ত আসলো।
কে আসলো?
রাধা দত্ত।
কি দিল আপনাকে?
আমাকে একটা তাঁবু দিল।
আচ্ছা, আপনার নাম?
পারুল সরকার।